বিমান বাহিনী ভর্তি পরীক্ষার MFIF এর আজকের এই ভিডিওটিতে সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আজকের এই ভিডিওটিতে আমরা সাধারণ জ্ঞান অংশটুকু নিয়ে আলোচনা করব। নেক্সট টার্গেট BAF সিরিজের রেগুলার ক্লাসগুলোর আজকে একটা ক্লাস। আপনারা যেই ট্রেডে আবেদন করেছেন সেই ট্রেডে যদি সাধারণ জ্ঞান পরীক্ষা থাকে তাহলে আজকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। সাধারণ জ্ঞানে সাধারণত 25 মার্ক থাকে, 25টা MCQ আসে। সো এই 25টা MCQ এর মধ্যে আজকের এই ভিডিওটিতে যেই কন্টেন্টটা নিয়ে আলোচনা করব সেখান থেকে 4 থেকে 5টা প্রশ্ন থাকে কিংবা 3টা প্রশ্ন আপনারা খুব ইজিলি কমন পেয়ে যাবেন। তাহলে আজকে আমরা যেটা বিষয়টা নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটা হলো গিয়া ভাষা আন্দোলন। ইতোমধ্যে ভাষা আন্দোলন সম্পর্কে আমরা অনেক পড়ালেখা করেছি। একটু আজকের এই ভিডিওতে আরও একটু বিস্তর জ্ঞান লাভ করার জন্য কয়েকটা পয়েন্ট আপনাদের সামনে উল্লেখ করার চেষ্টা করব। প্রথম যে পয়েন্টটা দেওয়ার চেষ্টা করব সেটা হলো সাল 1947 মোহাম্মদ আলী জিন্নার মুসলিম লীগের দাপ্তরিক ভাষা উর্দু করার প্রস্তাবে প্রতিবাদ করেন শেরে বাংলা এ.কে ফজলুল হক। কোনো কোনো বইয়ে দেওয়া আছে হলো 2রা সেপ্টেম্বর, আবার কোথাও কোথাও কোনো কোনো বইয়ে দেওয়া আছে হইল গিয়া 2রা সেপ্টেম্বর, আবার কোথাও কোথাও দেওয়া আছে হলো 1 সেপ্টেম্বর। 2রা সেপ্টেম্বর কিংবা 1 সেপ্টেম্বর 1947 সালে তমদ্দুন মজলিস প্রতিষ্ঠাতা লাভ করে। এই তমদ্দুন মজলিস এর প্রতিষ্ঠাতা হলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আবুল কাশেম। এরপর যে ডেটটা দেওয়া থাকবে সেটা হলো 15 সেপ্টেম্বর 1947 সাল। 15 সেপ্টেম্বর 1947 সাল এই তমদ্দুন মজলিস কর্তৃক ভাষা আন্দোলনের প্রথম যে পুস্তিকাটা আছে, পুস্তিকা পয়রফলা না পুস্তিকা, পুদন্ত শয়ত কয়াকার পুস্তিকা, এই প্রথম পুস্তিকা প্রকাশ করেন। এই পুস্তিকার যে নামটা হয় সেটা হলো গিয়া পাকিস্তানের রাষ্ট্রভাষা বাংলা নয় উর্দু। এই যে পুস্তিকা আছে এটার তৎকালীন যে নামটা, অর্থাৎ তখনকার যে নামটা সেটা পাকিস্তানের রাষ্ট্রভাষা বাংলা নয় উর্দু। এই পুস্তিকা তিনজন লেখক মিলে লেখেন। এর পুস্তিকার প্রথম যে লেখক ছিলেন তিনি হলেন অধ্যাপক আবুল কাশেম। দ্বিতীয় যে লেখক ছিলেন সেটা হলো কাজী মোতাহার হোসেন এবং তৃতীয় যে লেখক তিনি হলেন আবুল মনসুর আহমদ। এই তিনজন লেখকই কিন্তু এই যে তমদ্দুন মজলিসের প্রতিষ্ঠাতা সদস্য। এরপর যে ডেটটা আমি আপনাদের সামনে উল্লেখ করার চেষ্টা করবো সেটা হলো ডিসেম্বর 1947 সাল। ডিসেম্বর 47, ডিসেম্বরের শেষের দিকে তমদ্দুন মজলিস কর্তৃক প্রথম রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয়। এর আহ্বায়ক ছিলেন নুরুল হক ভূঁইয়া। এরপর যে ডেটটা আমি আপনাদের সামনে তুলে ধরবো সেটা হলো 25 ফেব্রুয়ারি 1948 সাল। 1948, 25 ফেব্রুয়ারি 1948। এই 25 ফেব্রুয়ারি 1948 একটু গুরুত্বপূর্ণ, আপনারা একটু একটু মনে রাখার চেষ্টা করবেন। কুমিল্লার ধীরেন্দ্রনাথ দত্ত পাকিস্তান গণপরিষদে অধিবেশনে বাংলাকে রাষ্ট্রভাষার দাবি জানান। এই অধিবেশনটা শুরু হয় এর আগেই 23 ফেব্রুয়ারি। এই অধিবেশনটা কিন্তু 23 ফেব্রুয়ারি 1948 সাল থেকে শুরু হয় আর কি, মানে অধিবেশনটা শুরু হয়।
এরপর যে ডেটটা আমি আপনাদেরকে দেবো সেটা হলো ২রা মার্চ, ২রা মার্চ ১৯৪৮ সাল। এই ২রা মার্চ ১৯৪৮ সাল তমদ্দুন মজলিস ও অন্যান্য ছাত্র সংঘ এর সদস্যরা মিলে দ্বিতীয় একটা রাষ্ট্রভাষা আর কি ইয়া করে, দ্বিতীয় একটা ইয়া করে, সেটা হলো রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ, এটা গঠন করে। এর আহ্বায়ক ছিলেন শামসুল আলম। এর আহ্বায়ককে শামসুল আলম। এরপর যে ডেটটা আমাদের থাকে সেটা হলো গিয়া ১১ মার্চ, ১১ মার্চ ১৯৪৮ সাল, শর্টকাটে লিখলাম ৪৮। এরপরে হলো গিয়া ১১ মার্চ ১৯৪৮। এই যে ২রা মার্চ যে ১৯৪৮-এ বৈঠকে একটা সিদ্ধান্ত হয় যে ১১ মার্চ ১৯৪৮ সালকে বাংলা ভাষা দাবি হিসেবে পালন করা হবে। ঠিক এই সময় ধর্মঘট পালন করার সময় বঙ্গবন্ধু সহ ৬৯ জন, 69 জন রাজবন্দী হন। এর পরবর্তী যে ডেটটা থাকে সেটা হলো গিয়া ১৫ মার্চ ১৯৪৮। ১৫ মার্চ ১৯৪৮ পূর্ব পাকিস্তানের মুখ্যমন্ত্রী ছিলেন খাজা নাজিমুদ্দিন। রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদের সঙ্গে ৮ দফা চুক্তিতে স্বাক্ষর করেন। এই ৮ দফার প্রথম দফাটা ছিল বঙ্গবন্ধু সহ সকল বন্দীদের মুক্তি দেওয়া। এর পরবর্তীতে যে ডেটটা দেওয়া থাকে সেটা হলো ২১ মার্চ, ২১ মার্চ ১৯৪৮। এই ২১ মার্চ ১৯৪৮ ঢাকার রমনায় রেসকোর্স ময়দানে, বর্তমান যেটা আর কি সোহরাওয়ার্দী উদ্যান, সেই ময়দানে জিন্নার ঘোষণা দেন যে উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা। ঠিক এর কয়েকদিন পর ২৪ মার্চ ১৯৪৮ সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলে পূর্বের যে বক্তব্যটা দিয়েছেন বা পূর্বের যে ঘোষণাটা দিয়েছেন সেটাই পুনরাবৃত্তি করেন। এর পরবর্তীতে বেশ কয়েক বছর যাওয়ার পর ১১ মার্চ ১৯৫০ সাল, ১১ মার্চ ১৯৫০ সাল, এর কয়েক বছর পর অর্থাৎ ১১ মার্চ ১৯৫০ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয়। আহ্বায়ক ছিলেন ভাষা সৈনিক আব্দুল মতিন। ঠিক তার ২ বছর পর ২৬ জানুয়ারি ১৯৫২ সালে খাজা নাজিমুদ্দিন পল্টন জনসভায় উর্দুকে রাষ্ট্রভাষা করার জন্য ঘোষণা দেন। ঠিক এই মাসের শেষের দিন অর্থাৎ ৩১ জানুয়ারি, ৩১ জানুয়ারি ১৯৫২ সালে, ৩১ জানুয়ারি ১৯৫২ সালে মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী এই দিনে সর্বদলীয় কেন্দ্রীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয়। এর সভাপতিত্ব করেন মৌলানা হামিদ খান। এর আহ্বায়ক ছিলেন কাজী গোলাম মাহবুব। এর পরের মাস অর্থাৎ ২১ ফেব্রুয়ারি, ২১ ফেব্রুয়ারি ১৯৫২ সাল, ১৯৫২, ২১ ফেব্রুয়ারি ১৯৫২ সাল ১৪৪ ধারা জারি হয় এবং ছাত্র জনতা তা ভঙ্গ করেন। এর পরবর্তীতে সকাল ১১টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমতলা, বর্তমানে যেটা ঢামেকের জরুরি বিভাগের পাশে, একটা মিছিল বাহির করেন। আর এই মিছিলে পাকিস্তানি বাহিনী তখন গুলি চালায়। সেখানে বরকত, বরকত, রফিক, সালাম সহ নাম না জানা অনেকেই শহীদ হন। এর পরবর্তীতে যে ডেটটা থাকে সেটা হলো গিয়া 22 ফেব্রুয়ারি। এই 22 ফেব্রুয়ারি 1952 সালে একটা শোক র্যালি আয়োজন করা হয় এবং এই শোক র্যালিতে গুলিবর্ষণ চলে এবং এই গুলিবর্ষণে শফিউর নামে এক ভাই আর কি শহীদ হন। ঠিক এই দিনের গভীর রাতে প্রথম শহীদ মিনার আর কি নির্মিত হয়। এই প্রথম যে শহীদ মিনারটা আর কি নির্মিত হলো, ইহার যে নকশাকার ছিলেন বা ডিজাইনার ছিলেন তিনি ডাক্তার বদরুল আলম ও ডাক্তার সাইদ হায়দার। ঠিক এরপরের যে ডেটটা দেওয়া থাকে সেটা হলো 23 ফেব্রুয়ারি 1952 সাল। এই 23 ফেব্রুয়ারি 1952 সালে শফিউরের পিতা প্রথম শহীদ মিনার উদ্বোধন করেন। তাহলে প্রথম শহীদ মিনার 23 ফেব্রুয়ারি 1952 সালে উদ্বোধন করেন শফিউরের পিতা। এর পরবর্তীতে যে ডেটটা থাকে সেটা হলো 24 ফেব্রুয়ারি 1952 সাল। ঠিক এই 24 ফেব্রুয়ারিতে পাক সরকারের নির্মিত প্রথম শহীদ মিনার ভেঙে দেওয়া হয়। এর পরবর্তীতে যে ডেটটা খুবই গুরুত্বপূর্ণ সেটা হলো 17 নভেম্বর 1999 সাল। এই 17 নভেম্বর 1999 সালে ইউনেস্কো 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করেন। বহু ছাত্র জনতা শহীদ হওয়ার পর ইউনেস্কো এটাকে স্বীকৃতি দেয় এবং 2000 সাল থেকে 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালন করে আসছে। ঠিক এরপরে 2003 সালে বাংলাদেশ সরকার ইউনেস্কোকে একুশে পদক প্রদান করে। ঠিক এই যে ভাষা আন্দোলন, এই ভাষা আন্দোলন সম্পর্কে আমরা বেশ কিছু প্রশ্ন চলুন না কেন এখন স্ক্রিনে দেখে আসি। তবে এখানে একটা কথা, এরকম বেশ কিছু সাজেশন অর্থাৎ এইরকম প্রশ্নগুলো আপনাদের ভর্তি পরীক্ষায় আসবে। এখানে আমি খুবই ছোট ছোট করে আমার হালকা পাতলা বুঝে আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করলাম। এখন আপনাদেরকে এক্সামের মতো কয়েকটা প্রশ্ন দেই ডেমো আকারে। ঠিক এই প্রশ্নগুলো আপনারা একটু ভালো ভালো করে পড়বেন। এখানে যে পয়েন্টগুলো আমি উল্লেখ করার চেষ্টা করলাম সেই পয়েন্টগুলো আপনারা একটু ভালো করে ইনশাল্লাহ ভালো করে বাসায় বসে বসে পড়বেন। পাশাপাশি এরই আলোকে আমাদের একটা সাজেশন তৈরি আছে, যেটা হলো নেক্সট টার্গেট baf। আপনারা যারা বাংলাদেশ বিমান বাহিনীতে পরীক্ষা দেবেন সেটা যে কোনো ট্রেডেই, সো আপনারা যে কোনো ট্রেডেই পরীক্ষা দেন না কেন আমাদের একটা সাজেশন আছে। সো এই সাজেশনটা নিতে পারেন আপনি technical, non technical, provost, cyber assistant, medical assistant, IT সহকারী, যে কোনো ট্রেডেই পরীক্ষা দেন না কেন আমাদের এই সাজেশনটা আপনার খুবই হেল্প, অর্থাৎ আপনাকে অনেক হেল্প করবে। সো আমাদের এই সাজেশনটা আমরা খুবই স্বল্প মূল্যে বিক্রি করতেছি, যেখানে আমরা বিগত বছরগুলোর কোশ্চেন দিয়েছি, পাশাপাশি এবছর কীরকম কোশ্চেন আসতে পারে এই কোশ্চেন সেখানে এটা এখানে আর কি অ্যাড করা আছে। সো আপনারা চাইলে স্বল্প মূল্যে আমাদের এই সাজেশনটা ক্রয় করতে পারেন। সো এটা নেওয়ার পাশাপাশি আমাদের একটা পেইড ব্যাচ আছে, সো সেই ব্যাচটা তো আপনারা ভর্তি হতে পারেন। মিশন এয়ারম্যান 54 নামে আমাদের একটা ব্যাচ আছে, সেখানে আপনাদেরকে একদম জিরো থেকে একদম এয়ারম্যান বানানো পর্যন্ত সকল কার্যক্রম আমরা হাতে নিয়েছি। আমাদের এই ব্যাচটার ক্লাসগুলো ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভে হয়।
সেখানে আমরা আপনাদেরকে আর কি সেখানে বিভিন্ন আর কি প্রশ্নগুলো আর কি ওখানে থাকে, সেগুলো আমরা আর কি আপনাদেরকে সলভ করে দেওয়ার চেষ্টা করি। সো আপনারা চাইলে একটু কষ্ট করে হলেও আমাদের এই ব্যাচটিতে একটু ভর্তি হওয়ার চেষ্টা করবেন বা একটু ভর্তি হয়ে যাবেন। এর পাশাপাশি আমাদের একটা সাজেশন আছে, BAF IQ suggestion. আমাদের এই সাজেশনটা কাদের জন্য? যারা আর কি হইল গিয়া ওই যে আপনাদের আইকিউ নিয়ে টেনশনে থাকেন যে আইকিউ এ কী কী থাকবো না কী কী থাকবো। সো আইকিউ নিয়ে টেনশন করার দরকার নাই, আমাদের এই সাজেশন নিলে আইকিউ এর সকল বিষয় এখানে আর কি অ্যাড করা আছে। সো সব কিছু কিন্তু আমাদের এই ব্যাচটিতে পাইয়ে যাবেন কিংবা আমাদের এই সাজেশনটিতে পাইয়ে যাবেন। আপনারা MFIF এর যে কন্ট্যাক্ট নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা 01318576795, বেসিক্যালি এই নাম্বারটিতে যোগাযোগ করলে আমরা এই সাজেশনগুলো নেওয়ার যে পরবর্তী প্রসেস রয়েছে সেগুলো ইনশাআল্লাহ আপনাদেরকে জানাতে চেষ্টা করব। সো এখানে আপনারা যদি একটু স্ক্রিনে দেখে লক্ষ্য করেন তাহলে স্ক্রিনের প্রথম যে কোশ্চেনটা দেখে যদি আমরা একটু যাই আর কি, ফার্স্ট যে কোশ্চেন, প্রথম দেখেন এখানে কি কোশ্চেন বলছে যে কোন সালে বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হয়? খুবই একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন, আপনারা একটু বলার চেষ্টা করেন, আমিও আপনাদেরকে বলে দিচ্ছি ইহার সঠিক অ্যান্সার কী হবে। প্রিয় বন্ধুরা, ইহার যে সঠিক অ্যান্সার হবে সেটা হলো গিয়া 1956 সালে, অর্থাৎ ইহার সঠিক অ্যান্সার হবে এই যে গ নম্বর 1956 সালে। 2 নম্বর প্রশ্ন দেখেন, 2 নম্বর প্রশ্ন বলছে হলো তমদ্দুন মজলিস সংগঠনটি কিসের সাথে জড়িত? বলুন তো ইহার সঠিক অ্যান্সার কী হবে? একটু আগে তো আপনাদেরকে জানাই দিলাম, ঠিক এরকম কোশ্চেনগুলো কিন্তু আসবে। ইহার সঠিক অ্যান্সার হবে হইল গিয়া ভাষা আন্দোলনের সাথে কিন্তু সংশ্লিষ্ট, অর্থাৎ সঠিক অ্যান্সার কী হবে এই যে ক নম্বর, অর্থাৎ হবে ভাষা আন্দোলনের সাথে কিন্তু সম্পর্কযুক্ত। এরপর 3 নম্বর কোশ্চেনে দেখেন প্রিয় বন্ধুরা, 3 নম্বর কোশ্চেনে বলছে হলো কত সালে পাকিস্তান গণপরিষদ বাংলাকে রাষ্ট্রভাষা স্বীকৃতি দেয়? এগুলো যদি আপনারা ওই ইয়াগুলো একটু ভালো করে পড়েন তাহলে ওখানে বিস্তারিত দেখতে পাবেন যে কত সালে পাকিস্তান গণপরিষদ বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেয়। প্রিয় বন্ধুরা, ইহার যেটা সঠিক অ্যান্সার হবে সেটা হলো 1954 সালে, অর্থাৎ এই যে গ নম্বর হবে ইহার সঠিক অ্যান্সার। কেমন? এরপর 4 নম্বর কোশ্চেন, এখানে বলছিল বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয় কত সালে, অর্থাৎ বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয় কত সালে? আচ্ছা, ইহার সঠিক অ্যান্সার হলো 1955 সালে, অর্থাৎ এই যে খ নম্বর সঠিক অ্যান্সার হবে। এরপর 5 নম্বর কোশ্চেন, কোনটি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস? এইরকম দিবস সম্পর্কিত কিন্তু আপনাদের প্রশ্ন থাকবেই, কেমন? সো ইহার যে সঠিক অ্যান্সারটা হবে সেটা হলো গিয়া 21শে ফেব্রুয়ারি, অর্থাৎ গ নম্বর সঠিক অ্যান্সার। এরপর 6 নম্বর কোশ্চেন, এটা তো একটু আগে আপনাদেরকে বলে দিলাম, তবুও এখানে আমি দেওয়ার চেষ্টা করছি। সো এখানে বলছে হলো কোন সংস্থাটি 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা দিয়েছে? ইয়ার সঠিক অ্যান্সার কী হবে বলুন তো? ইয়ার সঠিক অ্যান্সার হবে কিন্তু ইউনেস্কো।
এরপর 7 নম্বর কোশ্চেন এনে বলছে হলো ইউনেস্কোর কততম সম্মেলনে 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করা হয়? এরকমও কিন্তু আপনাদের ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। সো ইহার সঠিক অ্যান্সার কী হবে বলেন প্রিয় বন্ধুরা? ইহার যে সঠিক অ্যান্সারটা হবে সেটা হলো গিয়া 30তম অধিবেশনে, 30তম না জানি 31তম, আচ্ছা 30তম অথবা 31তম, আমার মেবি মনে আছে যে 30তমই হবে। আপনারা একটু আমাকে জানাই দিয়েন আর কি কোনটা সঠিক অ্যান্সার হবে। 8 নম্বর বছর 1952 সালে বাংলাদেশের ইতিহাসে যে জন্য, মানে 1952 সাল বাংলাদেশের ইতিহাসে যে জন্য বিখ্যাত আর কি, মানে 1952 সাল কেন বিখ্যাত বাংলাদেশের ইতিহাসে? 1952 সাল এই জন্য বিখ্যাত কারণ 1952 সালে ভাষা আন্দোলন কিন্তু হইয়াছে, মুক্তিযুদ্ধ না, গণ অভ্যুত্থানও না, আগরতলা ষড়যন্ত্র মামলাও কিন্তু না। এরপর 9 নম্বর কোশ্চেন বলছিল বাঙালি জাতীয়বাদের মূল ভিত্তি হলো, বলেন এর সঠিক অ্যান্সার কী হবে? প্রিয় বন্ধুরা, সঠিক অ্যান্সার হবে যে ভাষা ও সংস্কৃতি, অর্থাৎ 2 নম্বর। এরপর 10 নম্বরটা হলো গিয়ে আপনাদের হোমওয়ার্ক, অর্থাৎ বাংলা ভাষার জন্য প্রাণ দিয়েছে নিচের কে? এখানে নিচে চারটা অপশন দেওয়া আছে, বলেন বাংলা ভাষার জন্য কে প্রাণ দিয়েছে। এটা একটু আপনারা নিচে কমেন্ট করে জানাই দেবেন। আর এইরকম প্রশ্নগুলো কিন্তু আপনাদের ভর্তি পরীক্ষায় আসবে, এগুলো একটু ভালো ভালো করে পড়বেন এবং আমাদের সাথেই থাকবেন।